আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারলা আজকের ভিডিওটা আমাদের কি নিয়ে হতে যাচ্ছে। দীর্ঘদিন পর আপনাদের জন্য ফুল ভিডিও নিয়ে আসলাম। এখন আর চ্যানেলে ভিডিও আপলোড দিতে মন চায় না, আপনারা সাপোর্ট করেন না, তাই এখন আর কি করার, কয়েকজন সাপোর্ট করে না, কয়েকজন ভাই কমেন্ট বক্সে বলে ভাই ভিডিও আপলোড দেন না কেন রবিউল ভাই। এই জন্য খুবই পরীক্ষা নিরীক্ষা করে আমরা একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা বিআর র্যাঙ্কে বাইশ কিল করার টার্গেট নিব এবং সেটাও হলো এম ফাইভ নাইনটিন দিয়ে। চলো তাহলে গাইজ, বেশি কথা না বলি, সরাসরি আমরা ম্যাচে চলে যাওয়া যাক।
रुको जरा, सबर करो।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম গাইজ, সরাসরি চলে আসলাম ম্যাচের ভিতরে। আমরা প্রথমেই ল্যান্ডিং পয়েন্ট আমাদের ক্লক টাওয়ার, আমরা ক্লক টাওয়ার নেমেই সাথে সাথে মরা মানুষটাকে মেরে জম্বিটাকে মেরে আমরা পেয়ে গেলাম এসভিডি। এখন আমরা জানতে পারলাম কোনো এক গোপন তথ্যের মাধ্যমে নিচে প্লেয়ার, প্লেয়ারটাকে আমি থমসন দিয়ে ড্যামেজ দেওয়ার ট্রাই, কিন্তু সিঁদুরি মেরেই তাকে আমি সরাসরি নক করে দিলাম। এবং তারপর আমরা জানতে পারলাম যে নিচেও প্লেয়ার আছে, কিন্তু আমাদের ক্রেজি আল ইসলাম সে মেরে দিল, সিবি আল ইসলাম সরি। আমি এখন অন্য আইডিতে আছি, ক্রেজি রায়হান আমার আইডিতে এখন আপাতত ব্ল্যাক লিস্ট। এখন যাই হোক, এখান দিয়ে একটা সুন্দরভাবে হেড দিয়ে আমি প্লেয়ারটাকে ডাউন করে দিলাম। সে দিবিত্তি ছাড়ছিল, কিন্তু ওই সাইডে দিবিত্তি ছাড়ছে, কিন্তু আমার প্লেয়ারটাকে একটা ডাউন ছিল। এখানে ফুল স্কোয়াডটাকেই আমি একাই সামলে নিলাম। গাইস, এইখানে তারপর আমরা জানতে পারলাম যে কোনো প্লেয়ার নেই, এই জন্য আমরা ওইখান থেকে সোজাসুজি ডাইরেক্ট একটু কাট করে আমরা চলে আসলাম ফ্যাক্টরির দিকে। এখানে আমরা দেখতে পারলাম যে ড্রোনের ভিতরে একই স্কট। এখন দেখা যাক আমাদের সেই ম্যাচের সেই চ্যালেঞ্জিং গানটা আমরা পেয়ে গিয়েছি এম ফাইভ নাইনটিন। এখন দেখতে পারলাম উপরে একটা প্লেয়ার, চিন্তা করলাম ওইটাকে পরে মারি, একটা সুপার ইনহেলার মেরে সামনের একটা প্লেয়ার আছে ওইটাকে ডাউন করার চেষ্টা করি, দেখা যাক ওইটাকে কি ডাউন করতে পারি নাকি। এবং সিঁদুরি মেরেই সাথে সাথে কিলটা আমার প্লেয়ার চুরি করে নিলাম। তারপরে তো আমার প্লেয়ার যা বলতেছিল তা যদি আপনাদের শোনাতে পারতাম, বলে ভাই কাজটা ঠিক করলো না। আর এইখানে গাইস কী হয় দেখেন, মাকড়সা লাগে কি, মাকড়সা হলো আমার গার্লফ্রেন্ড। সবসময় ভাই সবসময় ভাই আমার সাথে এরকমই হয় যে মাকড়সাটা সবসময় আমার লাগবেই ভাই, একটা ম্যাচ হলেও প্রত্যেকটা ম্যাচের ভিতরে একবার হলেও আমার লাগবেই। এই আবার ভাই বলেন, আপনারা নিজেই বলেন কি করুম আমি, এই দুঃখ কার কাছে দেখামু ভাই, খালি মাকড়সা লাগে, বারবার মাকড়সা লাগে, এটা কোনো কথা? এই দুঃখ না সামলাতে পেরে এনিমিটাকে তিনটি শট দিয়ে মেরে ফেললাম। এখন সামনে আরও একটি এনিমি ছিল, এখানে একটা এফজিএল এর ট্রাই নিব, দেখি এফজিএল এর ড্যামেজ খাইনি। এখানে দেখতেছি তার নেটটা স্লো, তাকে তাড়াতাড়ি করে ফিনিশ করে নেওয়ার ট্রাই, তাড়াতাড়ি ফিনিশ করে নিয়ে আমরা তার কাছ থেকে কিছু লুট নিয়ে ওইখান থেকে কাট করে আমরা চলে আসলাম পচিনকের দিকে। গাইস হিটলিস মারছিলাম, সরি হিটলিস মারছিলাম, শুধু কাট করে না, ওইখান থেকে হিটলিস মেরে আসছিলাম। এখন দেখি হিটলিসেও ভাই একই স্কোর, কিন্তু গাইস সমস্যা নেই, রবিউল কেউ ডরায় না, এই জন্যই এই না ডরিয়ে সাহস নিয়ে একটি প্লেয়ারকে এসবিডি দিয়ে আমরা ডাউন করে দিলাম এবং সাথে সাথে ক্লিয়ার করে নিলাম। এবং সামনে আসলাম একটু কাট করে, এখানে সিঁদুরি মেরে আরও একটি প্লেয়ারকে ডাউন করে দিলাম। এখন উপরে একটি প্লেয়ার ছিল, আমাকে এখানে ডাউন করে দিয়েছিল, এখান থেকে একটু কাট করে দিয়েছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে এম ফাইভ নাইনটিনের তিনটি শট দিয়ে এই প্লেয়ারটাকেও আমরা তাড়াতাড়ি ফিনিশ করে নিব। এখন সামনের উপরের প্লেয়ারটাকেও অনেক প্রেশার দিচ্ছিল আমাদের তালহাকে, তালহাকে মেরে দিয়েছে, বলতাছে ভাই রিভাইভ করো রিভাইভ করো। আমরা রিভাইভ করার চেষ্টা করলাম, তালহাকে রিভাইভ করে এখান থেকে ছোট্ট একটি কাট করে আমরা চিন্তা করলাম ওকে একটি হেডশট দিব, দেখি পারিনি গাইস। হেডশট দিলে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই দেখেন হেডশট কিন্তু দিয়ে দিছে, এখন তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন গাইস। আমাদের কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার হতে আর মাত্র পঞ্চাশটা সাবস্ক্রাইবার লাগে, তাহলে কিন্তু আমরা একটা গিভওয়ে আয়োজন করব। যদি এক হাজার সাবস্ক্রাইবার হয় তাহলে আপনাদের একটা গিভওয়ে দিব। এখান থেকে কিন্তু প্লেয়ারটাকে আমরা মারার অনেক চেষ্টা করছিলাম, কিন্তু সিজরিও মারলাম, তারপরে তাড়াতাড়ি ফিনিশ করে নেওয়ার ট্রাই। এখন বলতে বলতে আমাদের কিলের দিকে তাকালে দেখা যাচ্ছে যে এগারোটা কিল হয়ে গিয়েছে গাইস। ওইখান দিয়ে আমরা ছোট্ট একটি কাট করে চলে আসলাম হলো ক্লোক টাওয়ারের দিকে, হিডলিস মেরে। এখন ও ক্লোক টাওয়ারের দিকে বলে একটা প্লেয়ার আছে, এই যে দেখো প্লেয়ারটাকে সাথে সাথে ডাউন করে এবং সাথে সাথে ক্লিয়ার করে নিলাম। এবং কোন এক গোপন তথ্যের মাধ্যমে জানতে পারলাম যে বেন্ডিং এর ঘরে দুইটা প্লেয়ার আছে। হ্যাঁ, তারপর আমরা সরাসরি ওইখানে যাচ্ছিলাম, কিন্তু গাইস একটা কথা আপনাদের বলতে আসলাম যে গাইস দেখেন আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, হারা গাই গাইস আর কি বললাম গাইস, কি আপনাদের বললাম গাইস, আপনারা মাত্র একশো ভিউ দেন, একশো দেড়শো এমন ভিউ দিলে কেমনে হয় ভাই। এই ভিডিওতে কমপক্ষে গাইস একটু পাঁচশো ভিউ দিয়েন। আর এখান দিয়ে দেখতে পারলাম একটা সিডি মারলাম, একটি প্লেয়ারকে ডাউন করে আর একটি শট, এখানে দোনো একটি প্লেয়ার দোনোটা প্লেয়ারকে সরি একটু আউলায় যাচ্ছি গাইস, দোনোটা প্লেয়ারকে আমি তাড়াতাড়ি ফিনিশ করে নিলাম এবং কিল হয়ে গিয়েছে আমাদের চোদ্দোটা। এখন আমাদের কি বাইশ কিল করতে পারবো আমরা তো মনে হয় না। এখান থেকে ছোট্ট একটি কাট করে আমরা বিমা শক্তিতে এসে এখানে একটি প্লেয়ারকে ডাউন করে দিলাম এবং সামনে আরও একটি প্লেয়ার ছিল, ওইকেও ডাউন করে দিতে নিছিলাম, কিন্তু ভাই এরা কোনো কথা, পাইলাম না লাউ পাইলাম না কদু, এখন কি আর কমু, দুটোটাই একই কথা কই উল্টা পাল্টা। যাই হোক গাইস, আপনারা যারা যারা চ্যানেলে নন সাবস্ক্রাইবার আছেন সাবস্ক্রাইব করে দিন। যাই হোক গাইস, আমরা এখন সামনের দিকে আগাচ্ছিলাম। এখন এখানে টোকেন ফালাতে বললো, টোকেন টোকেন ফালাইলাম। আমাদের কি হয়েছে, একটা প্লেয়ার মারা গেছে। যাই হোক, আমাদের সবাইকে আপনারা যদি ভালোবেসে থাকেন এবং এই রবিউল ভাইকে যদি ভালোবেসে থাকেন, জীবনে যদি ভালো ইউটিউবার হতে পারি অবশ্যই আপনাদের ভুলবো না এবং আপনাদের সাপোর্টও করব, আপনাদের সবাইকে সাপোর্ট করব আমি। আপনারা যা যা বলবেন আমি তাই তাই শুনবো। আর আপনারা পরবর্তীতে কেমন টাইপের ভিডিও চান একটু আমাকে জানিয়ে দিন, কেমন টাইপের ফানি টাইপের নাকি এরকম কন্টেন্ট টাইপের, নাকি টুর্নামেন্টে স্পোর্টস খেলি যে ওই স্পোর্টস টুর্নামেন্টের ভিডিও চান, আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে আমাকে একটু বলে যাবেন, কারণ আমি এখনও কোনো ভিডিও ভেবে রাখি নাই। এখানে বাইশ কিল করলাম, মানে বাইশ কিল করার টার্গেট নিলাম এম ফাইভ নাইনটিন দিয়ে, তাই আমরা একটু এই ভিডিওটা আপলোড দেওয়ার ট্রাই করতেছি, আপনাদের দেখাচ্ছি। ভাই আমি ভাই অনেক কিলে করছি, কিন্তু আপনাদের একটু দেখাচ্ছি, কারণ এখন কোনো কন্টেন্টই পাচ্ছি না খুঁজে, তাই আর কি। আর যারা যারা আপনারা টুর্নামেন্ট স্পোর্টস খেলতে চান চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার এই ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনাদের আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার কমিউনিটির লিঙ্কটা, হোয়াটসঅ্যাপ কমিউনিটির। আপনারা ওইখান থেকে চাইলে টুর্নামেন্ট নিতে পারেন। মানে টুর্নামেন্ট বলতে ধরেন তিরিশ টাকা, চল্লিশ টাকা, দশ টাকা, বিশ টাকা এরকম টুর্নামেন্ট নিতে পারেন আমার থেকে। আমি এরকম টুর্নামেন্ট আয়োজন করি আপনাদের জন্য, জানি আপনারা কম দামে টুর্নামেন্ট খেলতে পারেন, কম দামে টুর্নামেন্ট নিয়ে আপনারা বড় সড়ো কিছু করতে পারেন। এবং এখান দিয়ে আমাদের বলতে বলতে উনিশটা কিল হয়ে গেছে। এখন এই প্লেয়ারটাকে ডাউন করলেই আমাদের বিশটা কিল, মানে ক্লিয়ার, একদম পুরোপুরি ক্লিয়ার করলেই আমাদের বিশটা কিল হয়ে যাবে। এখানে একটা প্লেয়ার আসছে, একটা শট, দুইটা শট এবং তাড়াতাড়ি করে ফিনিশ করে নিতে হবে, আমাদের বিশটা কিল করতেই হবে। এখানে এই প্লেয়ারটাকেও ডাউন করে নিই ভাই, দুইটা প্লেয়ার ডাউন। এখানে একটু মেডিকেট করে নিই ভাই, মেডিকেট মেডিকেট ফার্স্ট মেডিকেট করতে হবে। এখানে একটু প্রেশার দিয়ে নিই, তারপর মেডিকেটটা করি। কিলো ভাই, ভাই এটা কোনো কথা?
साला ये दुख का खत्म नहीं होता बे।
কি ভাবছেন গাইস, আমি কি মরে গেছি? না, আমার প্লেয়ার, আমার এই যে এগুলো হলো প্লেয়ার ভাই, প্লেয়ার। এখন ওই যে ওই সংটা আছে না, এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত, গাইস পুরো সেম টু সেম ওই সংটার মতো হয়ে গেল, যে এমনভাবে ভাই কভার দিল এবং ওরা ডাইরেক্ট প্লেয়ারটাকে নক করে সাথে সাথে আমাকে রিভাইভ হিল পয়েন্ট করে রিভাইভ করে দিল এবং বলতে বলতে আমাদের কিল হয়ে গেল বিশ। যাই হোক গাইস, আমি বাইশ কিলের টার্গেট নিয়েছি এবং একুশ কিল হয়ে গেছে। এখন আরও একটি প্লেয়ার আছে, এখন দেখা যাক এই প্লেয়ারটাকে কিল করে কি আমরা বাইশ কিল করতে পারবো। হ্যাঁ অবশ্যই আমরা বাইশ কিল করে এই ভুইয়াটা নিলাম। ওকে গাইস, আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, ফান, খোদা হাফেজ।